নমস্কার, শুরু করছি তুলা রাশির বাৎসরিক রাশিফল। কর্মে যোগ্যতা, নৈপুণ্যতা এবং দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে যশ, প্রতিপত্তি এবং কর্মে উন্নতির প্রভাবকে সুপ্রতিষ্ঠিত করবে এবছর। তুলার কনফার্মেশন এটা হবে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনার সংসারে স্বামী স্ত্রীর ভেতরে, স্বামী স্ত্রীর ভেতরে গোলযোগ দেখা দিতে পারে, দ্বন্দ্ব হতে পারে। বছরের মাঝামাঝি জুন জুলাই মাসে এই গোলযোগ নষ্ট হতে পারে। কোনো সম্মানীয় ব্যক্তি, রেসপেক্টেবল পার্সন কেউ যদি হয়, আপনার শ্বশুর মশাই, আপনার কাকা, আপনার বাবা, এমনকি আপনার স্ত্রী নিজেও হতে পারে, আলোচনা করে এর সমাধান ঘটতে পারে। এই বছর সন্তানের বিদ্যা চর্চায় বৃহৎ উন্নতি আসতে পারে তুলা রাশির। বিশেষ করে যারা বৃহস্পতির নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জ্ঞানের সুখ সন্তান দ্বারা প্রাপ্তি হতে পারে, নিজের দ্বারা প্রাপ্তি হতে পারে, আপনার উচ্চ বিদ্যা হতে পারে, সুউচ্চ বিদ্যা হতে পারে, আপনি পোস্ট ডক্টরেট, পিএইচডি এই ধরনের পড়াশোনা, এই ধরনের ডিগ্রি আপনি আপনার প্রাপ্তি হতে পারে এবং তাতে আপনি সামাজিকভাবে যশ এবং প্রতিপত্তি পেতে পারেন। এই জুলাই মাসের পরপরই আপনি বা আপনার সন্তান, পুরুষ হোক, মহিলা হোক, নারী হোক, পুরুষ হোক, তুলা রাশির উচ্চ বিদ্যা বা টেকনিক্যালি বিদ্যা, ইঞ্জিনিয়ারিং এই ধরনের টেকনিক্যালি বিদ্যা, বি ফার্ম, এম ফার্ম করেছেন, কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছেন, ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন, ম্যাথামেটিক্স নিয়ে উচ্চ বিদ্যা লাভ করেছেন, পিএইচডি করেছেন, বিদেশে কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা এবং বিদেশ গমন হবেই এবং প্রতিষ্ঠা প্রাপ্তিও হবে। বহু মূল্যবান গহনা বহু মূল্যবান কোনো দ্রব্য বা অর্থ আপনার এই বছরে যে কোনো সময় হারিয়ে যেতে পারে, কিছুটা উদ্ধার হতে পারে বছরের মাঝামাঝি, কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। প্রিয়জনের সহিত সম্পর্কে উন্নতি হতে পারে। সেই প্রিয়জন আপনার অবৈধভাবে স্ত্রী ছাড়াও বা স্বামী ছাড়াও অন্য কারোর সাথে মেলামেশার প্রভাবে উন্নতি আসতে পারে এবং উন্নতি হবে এবং সহযোগিতাও প্রাপ্তি হতে পারে। যারা ক্রিয়েটিভিটি আছে, যারা ভালো আঁকেন, যারা ভালো গান গান, মিউজিশিয়ান, থিয়েটার করেন, নাটক করেন, গ্রুপ থিয়েটারের সাথে জড়িত, বাচিকের সাথে জড়িত, রিসাইটেশন করেন, তাদের এই বছরটা তুলা রাশির অতি উত্তম যাবে। আয় বৃদ্ধি হবে, যশ বৃদ্ধি হবে, কন্ট্যাক্টস বাড়বে, মানে যোগাযোগ বাড়বে, হবেই, হতেই হবে। এটা জ্যোতিষের প্রেডিকশন। আমি প্রচুর লোক দেখেছি জীবনে, বহুদিন ধরে এই জ্যোতিষ করছি, প্রায় 4 দশক, এবং জ্যোতিষটা জেনে জ্যোতিষ করছি শুরু থেকেই, প্রায় শুরু থেকে 20-22 বছর, প্রায় 30 বছর আগে আমি টিভিতে বসা শুরু করেছিলাম। বলতে গেলে টিভিতে বসার প্রথম লোক আমরা 2-4 জন ছিলাম। তারপরে তো ইউটিউবে এসছি। কিছু না জানলে পর্দার সামনে কিছু বলা যায় না, বেশি দিন কিছু জানতে হবে। তুলা রাশির আর একটা জিনিস বলে দিচ্ছি, পেটের গন্ডগোল হতে পারে, ব্যাক পেন হতে পারে, বিভিন্ন অর্গানে অ্যানাটমিক্যাল ইনফেকশন হতে পারে। স্নান করবেন। পিতামাতা বা পরিচিত কারোর মাধ্যমে আপনার কর্মপ্রাপ্তি হতে পারে, কর্মে উন্নতি হতে পারে। আপনার যোগ্যতা ছাড়াও কেউ আপনাকে হাতে ধরে কোনো উচ্চ পদে আসীন করতে পারে, সম্ভাবনা প্রবল। ডাক্তারদের অসাধ্য সাধন করতে পারেন। চিকিৎসা শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করে পেশা করেন, তুলা রাশির বিশেষ করে রাহু নক্ষত্রে যিনি আছেন, যারা আছেন, তাদের দ্বারা অনেক মহৎ কর্ম হতে পারে। ডাক্তার, চিকিৎসক, সার্জেন হওয়ার প্রবল সম্ভাবনা। বহুদিন ধরে স্ট্রাগল করে ব্যবসা করেছিলেন, সেই ব্যবসায় কূটনৈতিকভাবে আপনার ব্যবসার যাতে অবনতি হয় তার জন্য গোপন শত্রুতা হতে পারে, সাবধানে থাকবেন। নতুন করে ব্যবসাতেও উন্নতি লাভের সম্ভাবনা প্রবল। যারা লটারির টিকিট বিক্রি করেন, যারা শেয়ার মার্কেটে শেয়ার মার্কেটে ব্যবসা করেন, ফাটকা দ্রব্য বিক্রি করেন, যাদের মদের ব্যবসা আছে, বার আছে, তুলা রাশির রাহু নক্ষত্রের লোক অধিক রোজগার করবেন। অতিরিক্ত দায়িত্ব প্রাপ্তি হতে পারে। সেই অতিরিক্ত দায়িত্ব প্রাপ্তি করতে গিয়ে আপনার শারীরিক প্রভাব নষ্ট হতে পারে। বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে বিদেশ এবং স্বদেশে ভ্রমণ করার সম্ভাবনা প্রবল। সন্তানের কৃতকর্মে আপনার সম্মান প্রাপ্তি হতে পারে। বহুদিন ধরে চেষ্টা করছেন নিজের বা সন্তানের বা ভাই বোনের বৈবাহিক যোগ স্থাপন করতে, সেটাও হতে পারে এই বছর মার্চের পরে। বলতে গেলে এই বছর শুরু হবে মার্চের পরে। আয় বৃদ্ধি হবে, হবেই। প্রত্যেক দিন এই বছর করুন, প্রত্যেক দিন একটি বেলপাতাতে চন্দনের স্পর্শ করিয়ে, বাটা চন্দন বা চন্দন গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটাকে জল দিয়ে গুলে চন্দনে স্পর্শ করিয়ে ললাটে চন্দন লাগান রোজ, বা ব্রহ্মতালুতে রোজ করুন। আর ওই বেলপাতাটি কোনো এক দেবতার পায়ে অর্পণ করুন বা শিবের মাথায় অর্পণ করুন, শিবের পায়ে অর্পণ করুন। লিঙ্গ থাকলে তার নিচে দিন, মাথায় দিন, করুন, ফল হবে আপনার।